তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে এই এসএকিউ উত্তর সহ হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি, যারা পড়বে না তাদের কপালে দুঃখ আছে। আর ইউটিউবে এই চ্যানেল ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল এমন একটা চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে, এখানে কোনো নোটসপত্র নেওয়ার জন্য তোমাকে টাকা দিতে হবে না, পুরো টিউশনটা প্লে লিস্টে আছে, ক্লাস করো, পুরো টিউশনটা অধ্যায় ধরে খাতার মধ্যে লিখে নাও, ঠিক আছে? আর এই টিউশন তোমাদেরকে টাকা দিয়ে পড়তে যেতে হয়, পুরো টিউশনটা আমি কমপ্লিট করে দিই সবার আগে, এখনও ফাইনাল পরীক্ষা হয়নি, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। যে ক্লাস তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, তোমার টিউশন আর এই টিউশন মিলিয়ে নে, তারপর নিজে বুঝবে আমি টাকা দিয়ে টিউশন কি পড়লাম আর এখানে পুরো টিউশনটা এখানে বিনামূল্যে, নিজেই প্রমাণ করে নেবে কোনটা বেস্ট, আমার বলার দরকার নেই, ঠিক আছে? আর ফিলোসফিতে এইট মার্ক লজিক কোনটা আসবে, নোট কোনটা আসবে এইট মার্কের, কোনটা এমসিকিউ আসবে, কোনটা এসএকিউ আসবে, পুরো অধ্যায় ধরে পুরো টিউশনটা পেয়ে যাবে, ঠিক আছে? আর লজিক ফিলোসফিতে কোন অধ্যায় বুঝতে পারছো না, লজিক কাকে বলে, লজিক ক্লাসগুলো করবে, যেমন প্রাকল্পিক ও বৈকল্পিক এমসিকিউ এই যে এসএকিউগুলো মুখস্থ করবে, সঙ্গে এই অধ্যায় লজিক ক্লাসগুলো করবে, দেখো লজিক কাকে বলে। ফিলোসফিতে যতই লজিক ঘুরিয়ে আসুক তোমার কাছে চুটকিতে উত্তর দেবে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, ঠিক আছে? তো চলো ক্লাসটা করে নাও। তো প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে? উত্তর, যে মিশ্র ন্যায়ের প্রথম আশ্রয়বাক্যটি প্রাকল্পিক বচন এবং দ্বিতীয় আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত উভয় নিরপেক্ষ বচন তাকে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে? যে মিশ্র ন্যায়ের প্রথম আশ্রয়বাক্যটি বৈকল্পিক বচন এবং দ্বিতীয় আশ্রয়বাক্য সিদ্ধান্ত উভয় নিরপেক্ষ বচন তাকে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের উদাহরণ দাও। উত্তর, যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, বৃষ্টি পড়ছে অতএব মাটি ভিজবে। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের উদাহরণ দাও। হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, রাম আসবে না অতএব শ্যাম আসবে। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কত প্রকার ও কি কি? উত্তর, দুই দুই ভাগে ভাগ করা যায় বা দুই প্রকার, গঠনমূলক বা স্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়, ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়। নেক্সট, গঠনমূলক প্রাকল্পিক ন্যায় কাকে বলে? যে প্রাকল্পিক ন্যায়ের প্রথম প্রধান আশ্রয়বাক্যের প্রাকল্পিক বচনের পূর্বগকে অপ্রধান আশ্রয়বাক্যের স্বীকার করে অনুগকের সিদ্ধান্তে স্বীকার করা হয় তাকে গঠনমূলক প্রাকল্পিক ন্যায় বলে। নেক্সট, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের উদাহরণ দাও। যদি পড়াশোনা করো তাহলে মানুষ হবে, পড়াশোনা করেছো অতএব মানুষ হবে। নেক্সট, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় কাকে বলে? যে প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যের প্রাকল্পিক বচনের অনুগকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে পূর্বগকে সিদ্ধান্তে অস্বীকার করা হয় তাকে ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় বলে।
নেক্সট, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের উদাহরণ দাও। যদি ভালো খেলতে পারো তাহলে জিততে পারবে, দ্বিতীয় লাইনে জিততে পারোনি অতএব ভালো খেলতে পারোনি। নেক্সট, অনুগ স্বীকারজনিত দোষ কখন ঘটে? গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ে যখন অপ্রধান আশ্রয়বাক্যে অনুগকে এবং সিদ্ধান্তে পূর্বককে স্বীকার করা হয় তখন অনুগ স্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট, অনুগ স্বীকারজনিত দোষের উদাহরণ দাও। যদি রাম আসে তবে শ্যাম যাবে, শ্যাম যাবে অতএব রাম এসেছে। নেক্সট, পূর্বগ অস্বীকারজনিত দোষ কখন ঘটে? ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় যখন অপ্রধান আশ্রয়বাক্যের পূর্বগকে এবং সিদ্ধান্তে অনুগকে অস্বীকার করা হয় তখন পূর্বগ অস্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট, পূর্বগ অস্বীকারজনিত দোষের উদাহরণ দাও। যদি তুমি আসো তবে আমি যাব, তুমি আসোনি অতএব আমি যাব না। নেক্সট, গঠনমূলক প্রাকল্পিক ন্যায় কী দোষ ঘটে? অনুগ অনুগ স্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় কী দোষ ঘটে? পূর্বগ অস্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট, প্রাকল্পিক বচন কাকে বলে? যে সাপেক্ষ বচনে অঙ্গবাক্যগুলি যদি তাহলে সংযোজক দ্বারা যুক্ত হয় তাকে প্রাকল্পিক বচন বলে। বৈকল্পিক বচন কাকে বলে? যে সাপেক্ষ বচনে অঙ্গবাক্যগুলি হয় অথবা সংযোজক দ্বারা যুক্ত হয় তাকে বৈকল্পিক বচন বলে। নেক্সট, বিকল্প কাকে বলে? বৈকল্পিক ন্যায়ের আশ্রয়বাক্যের অঙ্গবাক্যগুলি বিকল্প বলে, অঙ্গবাক্যগুলিকে বিকল্প বলে। নেক্সট, বিসংবাদী বিকল্প কাকে বলে? বৈকল্পিক বচনে অথবা শব্দের দ্বারা সংযুক্ত দুটি বিকল্পের মধ্যে যখন একটি সত্য ও একটি মিথ্যা হয় তখন তাকে বিসংবাদী বিকল্প বলে। নেক্সট, বিসংবাদী বৈকল্পিক বচনের দৃষ্টান্ত দাও। হয় সে জীবিত অথবা সে মৃত। নেক্সট, অবিসংবাদী বিকল্প কাকে বলে? বৈকল্পিক বচনে অথবা শব্দের দ্বারা সংযুক্ত দুটি বিকল্পের মধ্যে যখন দুটি উভয় বিকল্প একসঙ্গে সত্য হওয়ার সম্ভাবনা থাকে তখন তাকে অবিসংবাদী বিকল্প বলে। নেক্সট, অবিসংবাদী বৈকল্পিক বচনের দৃষ্টান্ত দাও। হয় রাম সৎ অথবা রাম পরিশ্রমী। নেক্সট, বৈকল বিকল্প পরিগণ দোষ বা বিকল্প স্বীকারজনিত দোষ কখন ঘটে? বিকল্প বৈকল্পিক নিরপেক্ষণে যখন প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করা হয় তখন সেখানে বিকল্প স্বীকারজনিত দোষ ঘটে। লাস্ট প্রশ্ন, বিকল্প পরিগণ দোষের উদাহরণ দাও। হয় রাম ছাত্র অথবা রাম শিল্পী, রাম শিল্পী অতএব রাম ছাত্র নয়। এই পঁচিশটা এসে কিউ পড়তেই হবে, যে পড়বে না তার কপালে দুঃখ আছে। বললাম তো, ইউটিউবে যেহেতু ফুল টিউশন পড়ানো হয় অনেকে বিশ্বাস করবে না, চ্যানেলটা আবার ছোটো, তো মিলিয়ে নেবে, টিউশন তো পড়ো মিলিয়ে নেবে, ঠিক আছে। আর আমার যারা এখানে পড়ে পাস আউট হয়েছে তারা জানে এটা কোন চ্যানেল, ঠিক আছে। আমি যেহেতু ফ্রি দিয়েছি, আমার চ্যানেলে একটা লক্ষ্য আছে, এখানে তাদেরকে পড়ানো হয় যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে যায়, যে অনেক স্টুডেন্ট আছে যাদের ফিলোসফি ভালো টিচার নেই, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। ফিলোসফিতে আমার চ্যানেল যে ক্লাস করবে তার আলাদা কোনো টিউশন দরকার পড়ে না, যারা পাস আউট হয়েছে তারাই জানে। তো প্লিজ সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, যতই টিউশন থাকুক না কেন, নিজের টিউশনের সাথে ফুল টিউশন মানে ফুল টিউশন, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, জাস্ট মিলিয়ে নেবে, প্লেলিস্ট গিয়ে বারোটা অধ্যায় ভিজিট করো, নিজেই বুঝতে পারবে।
অবশ্যই শেয়ার করো। তো এগুলো ক্লাস করো। এসএকিউ সঙ্গে এই অধ্যায় থেকে প্রাকল্পিক বৈকল্পিক দু হাজার পঁচিশ ফুল টিউশন পেয়ে যাবে। এখান থেকে এমসিগুলো লিখে নেবে, সঙ্গে লজিক ক্লাস করবে। এইভাবে বারোটা অধ্যায় ফুল টিউশন দেখেন, এইট মার্ক লজিক কোনটা আসবে, এইট মার্কের নোট কোনটা আসবে, কোন অধ্যায় থেকে আসবে, পুরো টিউশন অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ টিউশন নিজের হাতে লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে।